এরে মুমিন মুসলমানের সন্তানেরা, চতুর্থ নাম্বার আপনার সন্তানকে দিন শিক্ষা দেওয়া লাগবে। বুঝে থাকলে বলুন তো, আপনার সন্তানকে আপনি স্কুলে পড়ান, কলেজে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, কোনো অসুবিধা নাই, তবে জন্মের পর সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? আজকে যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা জন্মের পর নিজ দায়িত্বে না দিতে পারেন, অদূর ভবিষ্যতে বাংলাদেশে যে শিক্ষানীতি আসতেছে এবং এসে গেছে, আল্লাহর কসম করে বলি, আপনার মেয়েটা অবৈধ সন্তান পেটে নিয়ে আপনার বাড়িতে ফিরবে, কিন্তু আপনি কিছু বলতে পারবেন না। আপনার সন্তানটা রাতের অন্ধকারে মদ খেয়ে মাতাল হয়ে ঘরে ফিরবে, আপনি বাবা হয়ে দেখবেন, কিন্তু বলা যাবে না। বললে আপনার সন্তান আপনার মাথার উপর মদের বোতল ভাঙবে। কারণ যে সন্তানের ভিতরে আল্লাহর কোরআন থাকে না, ওই সন্তানের পক্ষে সব করা সম্ভব। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, আপনার সন্তানকে জন্মের পরে যদি কোরআনে কারিমা শিক্ষা দিতে পারেন, স্কুলে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, কলেজে পড়ান, আর যেখানেই পড়ান না কেন, অন্তত পক্ষে ওই সন্তানটা কোনোদিন নাস্তিক হবে না। যদি বুঝে থাকেন তাহলে সন্তানকে আস্তিক বানানোর জন্য, আল্লাহ ভীতি দান করার জন্য কোরআনে কারিমার শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। বুঝে থাকলে বলুন তো, আমাদের কলিজার ভিতরে আজকে আল্লাহর ভয় আছে? এ জোরে কোন আছে? আমি বলি কিছু জায়গায় আছে আর কিছু জায়গায় নাই। কথা কন। আল্লাহর ভয় যদি থাকতো, একজন ইঞ্জিনিয়ার যেখানে রড দেওয়া লাগবে, ওর কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, ও রডের পরিবর্তে বাঁশ দিতে পারতো না। আল্লাহর ভয় যদি ওর কলিজার ভিতরে থাকতো, একজন ডাক্তার সিজারের নামে মার্ডার করতে পারতো না। আল্লাহর ভয় যদি কলিজার ভিতরে থাকতো, বাবার জমি সন্তান কোর্টে নিয়ে যে বাবাকে ভুল বুঝিয়ে নিজের বোনকে ঠগিয়ে নিজের নামে লিখে নিতে পারতো না।
আজকে আমাদের সমাজে এরকম ভাই আছে না নাই? বাবাকে বলে, বাবা তুমি অসুস্থ মানুষ, চলো তোমারে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তারের কাছে নিয়ে কিছু পরামর্শ নিয়ে কোর্টে যাওয়ার পর আগের থেকেই মুহুরিকে বলে রেখেছে, কিছু বলার দরকার নাই, শুধু একটু নামটা লিখে নিবেন। বাবাও বৃদ্ধ মানুষ, বুঝতে পারে নাই, নাম লিখে নেওয়া শেষ। ওরে বাড়িতে 2 বছর 3 বছর পর হঠাৎ করে জমি যখন ভাগাভাগি হবে, এমন সময় বলে, কিসের জমি, এটা তো আমার বাবার জমি, তোর নামে কিছু নাই। এ বুঝে থাকলে বলুন, এরকম কুলাঙ্গার মাতকা ভাই নওগাঁ জেলায়ও 2-4টা আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? আল্লাহর কসম, এই কোরআন হাতে নিয়ে বললাম, আপনি ভাই হজ করেন, যাকাত দেন, এমনকি কাবা শরীফের মুলতাজামন নামক জায়গায় হাত দিয়ে ধরে যদি 40 বছরও হায়াত পাওয়ার পর ধরে ধরে কাঁদেন, আপনার জন্য আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আপনি জি কি সমস্যা? আজকে এরকম শয়তান মার্কা লোক আমাদের সমাজে কম না বেশি? এরা দেখবেন নামাজও পড়ে, আল্লাহ আল্লাহ জিকিরও করে, আবার শয়তানিও করে। এক চাচারে দেখলাম আসরের নামাজের পর ব্যাগ নিয়ে বাহির হচ্ছে। চাচারে জিজ্ঞাসা করলাম, চাচা আপনি তো সারাদিন কোনো কাজকর্ম করেন না, বাহিরে যান, ঘটনা কি? বলে, বাবা আমি আল্লাহ আল্লাহ জিকির করি, আর ব্যাংকে কিছু টাকা রাখিয়েছি, ওই টাকা থেকে ইন্টারেস্ট পাই, ওইটা তুলি আর খাই। কথা কন না কেন? আমি বললাম, চাচা আপনি যে ওইটা খান ওইটা তো সুদ। বলে, বাবাজি আপনি তো বুঝলেন না, ওইটা আপনার চাচির নামে, যদিও আমার একটু গোনাঢ্য হয়, ওই যে জিকির আজগার করি, জিকির আর গোনা কাটাকাটি মাঝখানে জান্নাতে যাব ফাও। এরকম শয়তান আছে না নাই? বগুড়াতে কয়েকদিন আগে মাহফিল করতেছি, আমি যখনই বলেছি ব্যাংকে টাকা রেখে ওই টাকার সুদ খাওয়া, ওই টাকার ইন্টারেস্ট খাওয়া হারাম, এক লোক এসে আমারে বলতেছে, হুজুর আপনার খবর আছে। কথা কন না কেন? আমি বললাম কেন? বলতেছে আমি ব্যাংকে টাকা রাখিয়েছি, আপনি জানলেন কেমন করে? আমি বললাম যে আমি তো জেনে টেনে বুঝি না, আমি ফর্মুলা অনুযায়ী বলেছি। বলে না, আপনাকে কেউ আমার কথা বলে দিয়েছে। আচ্ছা, আমাকে কি কেউ এই কথা বলেছে? এখন যদি আপনাদের রানীনগরের কেউ বলে যে আমার ব্যাংকে টাকা আছে, এই কথা হুজুর জানলো কেমন করে? হুজুরকে কেউ বলে দিছে, আমারে কি কেউ বলছে? এরকম পাগল আমাদের সমাজে দুই চারটা আছে না না? তাহলে আল্লাহর ভয় কলিজায় যদি থাকতো হাজারে লাভ, ওর বাবা মা 14 গোষ্ঠী খাইতে পারত।
এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো হৃদয়ের কান দিয়ে একটু শোনা লাগবে। তার মানে আমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে। আবার কয় আছে? আমি বলেছি কিছু জায়গায় আছে, কিছু জায়গায় নাই, যার বাস্তব প্রমাণ একটু বলতেছি মিলান। রাত যত গভীর হয় তিনটা জিনিসের প্রাদুর্ভাব বাড়ে। এক হলো বক্তা, দুই নাম্বার কুত্তা, তিন নাম্বার ডিজিটাল মামুরা। বোঝেন? এক নাম্বার বক্তা, তার মানে আমরা যখন মাহফিল করে এই জেলা থেকে আর এক জেলায় ছুটে চলি, বুঝে থাকলে বলুন তো এক বক্তার সাথে আর এক বক্তার দেখা হতে পারে কি পারে না? তার মানে বলেছি রাত যত গভীর হয় তিনটা জিনিসের প্রাদুর্ভাব বাড়ে। এক হলো বক্তা, দুই নাম্বার কুত্তা। আমরা যখন গাড়ি নিয়ে ছুটি, কুকুরগুলো গাড়ির সামনে এমন ভাবে দৌড়াদৌড়ি শুরু করে, ও আল্লাহ, মনে হয় কুকুরের সাথে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে। আজকে কিন্তু কুকুরেরা হুজুরদের দেখতে পারতেছে না। তখন না কয়েকদিন আগে মাহফিল করে বাড়িতে ঢুকতেছি, কয়েকটা কুকুর এসে আমারে ঘিরে নিছে। আমি দোয়া দরুদ পড়তেছি, কিন্তু কুকুর থামে না। যত দোয়া দরুদ পড়ি আতর ঘেউ ঘেউ বেশি করে। আয়াতুল কুরসি পড়লাম, দরুদ পড়লাম, তারপরেও কোনো কাজ হচ্ছে না। এক সময় আমার বিবেক ডাক দিয়ে বলতেছে, হুজুর তুই যতই হুজুর হোস, তাকায়া দেখ তোর হাতে লাঠি নাই। দোয়া দরুদে এখানে কাজ হবে না, একটা লাঠি নিয়ে কুকুরের একটারে বাড়ি দেয়, দেখ তিনটা কুকুর এমনি পালাবে। আজকেও আমাদের সমাজে কুকুরেরা হুজুরদের দেখতেই পারতেছে না। আজকেও যদি ওই রকম হুজুরদের হাতে একটা ডিজিটাল লাঠি থাকতো, আল্লাহর কসম করে বলি একটা পালাবার জায়গা পাতো না। আমার মনে হয় রাগ করতেছেন আপনারা। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, তাহলে আমাদের সমাজে কুকুর আছে না নাই? কুকুর চেনেন তো আপনারা? DOG dog, dog মানে কি হয়? সবার বলতে হবে কুকুর। কিন্তু আপনি যদি সিলেটে যান, সমস্যা হচ্ছে না? আপনারা যদি সিলেটে যান, ওখানে দেখবেন কুকুরকে বলবে DOG dog. মানে প্রাথমিক স্কুলে বাচ্চাদেরকে পড়ায়, বাবারা পড়ো, DOG dog, dog মানে হুত্তা। কি বলে? ডগ মানে হুত্তা। ওরা প্রাথমিক স্কুলে বাচ্চাদেরকে পড়ায়, বাবারা পড়ো, কলস ঠিল্লা। কলস কি হয়? কলস। আর ওরা বলে কি? কলস ঠিল্লা। বরিশালে ওয়াজ করতে গেলাম, ওদের ভাষা আরো আজীব। আমারে রেখে আর একজনের সাথে কথা বলতেছে এভাবে, মোরে 15 টাকার কাজ করলাম, 10 টাকা দিলা, আর 5 টাকা দিবা না, মোর লগে ঠাপা ঠাপি বাদাইবা মনু।
আমার কথা বুঝতেছেন তো ভাই? নোয়াখালী সেনবাগে মাহফিলে গেলাম, মাহফিল করতে করতে প্রায় রাত 1টা বেজে গেল। হঠাৎ করে, জি বিরক্ত হচ্ছেন? নোয়াখালী সেনবাগে মাহফিল করলাম, মাহফিল করতে করতে প্রায় রাত 1টা বেজে গেল। আমারে বলতেছে হুজুর আজকে যাইতে দিব না, থাকতেই হবে। বললাম আচ্ছা ঠিক আছে থাকি। একটা রুমে আমাকে নিয়ে গেল থাকার জন্য, দিয়ে কিছুক্ষণ পর আবার ফিরে এসেছে। আসার পর আমারে ডাক দিয়ে বলতেছে হুজুর মুতিয়ায় হুতি যা। কি কয়? আমারে বলতেছে মুতিয়ায় হুতি যা। আমি বললাম ভাই এটা কেমন কথা বললেন, এতক্ষণ পর্যন্ত যা বললেন ঠিক ছিল, আপনি আমার একটা বলতে পারলেন? বলে হুজুর রাগ করবেন না, আমি খারাপ বলি নাই, আমি বলেছি তাড়াতাড়ি ঘুমিয়ে যান। কি কয় আমারে? আমারে বলতেছে মুতিয়ায় হুতি যা, ব্যাখ্যা করে বলতেছে তাড়াতাড়ি ঘুমিয়ে যান। আমার কথায় কি এরকম জড়তা পাচ্ছেন? ঢাকাতে যদি যান, পুরান ঢাকার যারা আছে তাদের ভাষা আরো আজিব। বাপ ছেলেরে বলে হালা, ছেলে বাপরে বলে হালা, মানে কথায় কথায় ওরা দেখবেন বলে আবে হালায়। কথা কথা কেন? পুরান ঢাকার যদি বক্তা নিয়ে এসে মাহফিল করেন, ওরা দেখবেন আবেগে বলে ফেলবে আবে হালায় সুবাহানাল্লাহ কন্যা কেলা। তে আমার ভিতরে কি এরকম জড়তা পাচ্ছেন, অস্পষ্টতা পাচ্ছেন? তাহলে একটু মন দিয়ে শোনেন। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, রাত যত গভীর হয় তিনটা জিনিসের প্রাদুর্ভাব বাড়ে। এক হলো বক্তা, দুই নাম্বার কুত্তা, তিন নাম্বার ডিজিটাল মামুরা। কিছুদিন আগে পঞ্চগড় দিনাজপুর থেকে মাহফিল করে যখন আসতেছি, পলাশবাড়ি আসার পর দেখি এত যানজট। ড্রাইভার আমারে ডাক দিয়ে বলে হুজুর সামনে যে যানজট পড়েছে এইভাবে যাওয়া যাবে না, নিঃসন্দেহে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বললাম এক সাইড দিয়ে অন্তত যাইতে থাকো। যাইতে যাইতে কয়েক কিলোমিটার আসার পর সামনে তাকায় দেখি ও আল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো সমস্যা নাই। দেখবেন ডিজিটাল মামুরা টাকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া এইভাবে কি যেন নিচ্ছে। কথা কন না কে ভাই? এরকম মামু আমাদের সমাজে আছে না নাই? ওরে সব মামু খারাপ এই কথা বলবো না। বাংলাদেশে আজও ভালো পুলিশ আছে জন্য বাংলাদেশ এখনো ভালো আছে, কিন্তু কিছু সংখ্যক খারাপ আছে না নাই? আজকে বক্তারা উপরে গেছে বিপদ। আপনি ফল কিনতে গিয়ে আপনি চিন্তা করতেছেন ও আল্লাহ ফল কিনবো, ফলে আছে ফরমালিন। বক্তা হক কথা বলার আগে চারদিকে তাকায় দেখে ও আল্লাহ না জানি কোথায় আছে পুলিশ। কথা কন, কথা কন। আজকে বক্তারা হক কথা বলে না, দাওয়াত কমে যাবে। মুসল্লি হক কথা বলে না, মামলা খাওয়া লাগবে। মুরিদেরা হক কথা বলে না, মুরিদ কমে যাবে। মুসল্লিরা হক কথা বলে না, ওরে মামু বাড়ি জেলখানায় যাওয়া লাগবে।
এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, বুরহানুদ্দিন আল্লাহর হুকুম অনুযায়ী কোরবানি করার পর কোরবানির গোশতটা যখন বন্টন করতেছে, ওই সময় গোশত বন্টন করতে করতে একটা কাক এক টুকরা গোশত নিয়ে যখন উড়ে চলে গেল, যাওয়ার পর গৌর গোবিন্দর রাজপ্রাসাদের সামনে বসে খাচ্ছে, কিন্তু কপাল খারাপ, গোশতটা খাইতে খাইতে হঠাৎ করে যখন কাকের মুখ থেকে ছুঁড়ে পড়ে গেছে, রাজপ্রাসাদের সামনেই বসেছিল গৌর গোবিন্দ। গৌর গোবিন্দর সামনে গোশত টুকরাটা পড়ার পর ডাক দিয়ে সামসারে বলে, সামসারে দেখ তো জিনিসটা কি। সামসা ডাক দিয়ে বলে, নেতা কি বলবো কি বলবো, এ তো গরুর গোশত। গৌর গোবিন্দ বলে, রাম রাম রাম, কে করলো এই কাম? কথা কন না কেন? সামসা ডাক দিয়ে বলে, কে করবে? মুসলমান মানুষ ছাড়া তো এই গরু জবাই করা কারো পক্ষে সম্ভব নয়। গৌর গোবিন্দ বলে, ক্ষমতার চেয়ারে আছি আমি, আর আমার রাজত্বে থাকাকালীন সময়ে আমার মাকে যদি কেউ জবহ করে এটা মেনে নেওয়া যায় না। খুঁজে দেখ কে আমার মাকে জবাই করেছে। এমন সময় খুঁজে খুঁজে টের পাওয়া গেল বোরহানুদ্দিন সন্তানের কল্যাণের জন্য একটা খানিক গরু জবাই করেছে। বুঝে থাকলে বলুন তো, আল্লাহর জমিনে নামাজ পড়া যেমন ফরজ, নামাজ পড়া যেমন হুকুম, আল্লাহর বিধান অনুযায়ী কোরবানির জন্য যদি কেউ গরু জবাই করে এটা কি অপরাধ হতে পারে? এ জোরে কোন পারে? তাহলে একটা গরু জবাই করার কারণে যদি বোরহানুদ্দিনের ফাঁসি হয় তাহলে অবস্থা কি ভালো না খারাপ? বোরহানুদ্দিনকে ধরে নিয়ে এসে যখন বাড়ির সামনে রাজপ্রাসাদের সামনে দাঁড় করাইছে, সাথে বোরহানুদ্দিনের ছোট্ট সন্তান পাশে দাঁড়িয়ে আছে স্ত্রী, ডাক দিয়ে বলে, বেটা বেয়াদব, তুই কেন আমার মাকে জবাই করলি? বোরহানুদ্দিন ডাক দিয়ে বলে, কে তোর মা? গৌর গোবিন্দ ডাক দিয়ে বলে, স্যার তুই কি বুঝলি না, গরু আমার মা। এমন সময় গৌর গোবিন্দকে বোরহানুদ্দিন ডাক দিয়ে বলে, তার মানে তুই হলো গরুর বাচ্চা। আমাদের সমাজে এরকম গরুর বাচ্চা আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আরাফ 7 নাম্বার সূরা 8 নাম্বার পারার 179 নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, যাদের চোখ আছে যারা দেখে না, যারা কান আছে কিন্তু কান দিয়ে কোরআন হাদিস শোনে না, যাদের অন্তর আছে অন্তর দ্বারা ইসলামের কথা ভালো লাগে না, এদের চেহারা সুরাত যদিও মানুষের মতো হয়, এরা মানুষ নয়, এরা হচ্ছে জানোয়ার গরুর মতো।
এরকম লোক আছে না? ওরে আছে মানে আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালাকে দেখলে দেখবেন তেরে তেরে আসে। কথা কন না কে ভাই? সব সহ্য হয় কিন্তু দাড়ি টুপিওয়ালা পাগড়িওয়ালা সহ্য হয় না। ওরে রাতের অন্ধকারে যদি একটা গাছের ডালও ভাঙে, অনেকেই মনে করবে ওই হুজুররাই এই গাছের ডাল ভেঙেছে। তার মানে দেশের যত সমস্যা সব নাকি হুজুররাই করেছে। এরকম লোক আছে না নাই?